আসসালামু আলাইকুম গাইস, কি সবার কেমন আছেন? তো আজকে আমরা হঠাৎ করে প্ল্যান করলাম চলে যাবো হচ্ছে জিন্দা পার্ক। তো জিন্দা পার্কের এখানে আমরা অলরেডি চলে আসছি। তো সাইড দিয়ে দেখলাম রোডটা অনেক সুন্দর। তো আমরা দুজনেই হাঁটতেছিলাম এবং ওইখান থেকে সাইডের ভিউটাও দেখতেছিলাম। তো এরপরে আমরা জিন্দা পার্কের ভিতরে চলে যাব। এখানে হচ্ছে গিয়ে টিকিট কাটতে হবে আমাদের। আমার কাছে আসলে টিকিটের ব্যবস্থাটা একদম ফালতু মনে হয়েছে। ছুটির দিনগুলোতে দেড়শো টাকা আর অন্যান্য দিনে একশো টাকা। তো মানুষ তো ছুটির দিনেই যাবে, তখন বেশি টাকা দেওয়া লাগবে। এই জিনিসটা আমার কাছে একদম ফালতু মনে হয়েছে। কি আর করবো, যেহেতু আসছি তো আর দেখতেই হবে। তো ভিতরে আস্তে আস্তে চলে যাচ্ছি ওই দেড়শো টাকার টিকিট কেটে। আমরা যেহেতু শনিবার দিন গেছিলাম, তো ভিতরে মানুষজন মোটামুটি ছিল। অ্যান্ড এই দিক দিয়ে আমরা আস্তে আস্তে পার্কের ভিতরের দিকে চলে যাচ্ছি। তো এটা একটা জঙ্গল টাইপের ছিল বলা যায়, ওয়ান কাইন্ড অফ, একটু মোটামুটি বড়। তো ওইখান থেকে আমরা আস্তে আস্তে সাইড ভিউগুলো দেখার ট্রাই করতেছি। মোটামুটি আমাদের কাছে বেশ ভালোই লাগছে। ওয়েদার অনুযায়ী পারফেক্ট ছিল বলা যায়, কারণ মানুষজন অত বেশি ছিল না। শুক্রবার যদি হতো তাহলে আরও মানুষ বেশি থাকতো। তো আস্তে আস্তে আমরা আরও ভিতরের দিকে চলে যাচ্ছি। এই পার্কের যে মেইন স্পটটা হচ্ছে সেটা হচ্ছে শুটিং স্পট। তো এই জায়গাটা বেসিক্যালি হচ্ছে অনেক সময় wedding or professional video making এই টাইপের ভিডিও করার জন্য এখানে বেসিক্যালি আসা হয়। অ্যান্ড জিন্দা পার্কের ভিতরে যারা আসে বেসিক্যালি তারা মাস্ট এইখানে একবার হলেও আসে। তো আমরাও ওইখানটাতে চলে আসছি।
পড়বা না, পড়বা না,
আমি যদি পড়ে যাই, মরে যাই, তাহলে আর বিয়ে করো না।
তারপরে পরে যাও, মারা যাও তাহলে।
अच्छा, ठीक है।
আছে সব মিটছে।
কিসের শখ?
আমরা যখন ওখানে আসলাম তখন দেখলাম এখানে professional video making or wedding video maybe করা হচ্ছিল। এখানে দাঁড়িয়ে পুরো ভিউটা খুব সুন্দর দেখা যায়। আমরা আসলে যা যা দেখছি আপনাদেরকে টোটালটা দেখানোর ট্রাই করব। হঠাৎ করেই আমার চোখের সামনে একটি বিল্ডিং পড়লো। এটা বেসিক্যালি যারা এখানে পিকনিক করতে আসে তারা স্টে করতে পারে, নাইট স্টে করতে পারে। তো তাদের জন্য এই প্লেসটি। As I hear that is too costly. Actually overall place and weather is good. আপনারা একটা ভালো একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন ওইখানে। তো ওইখানে বেশ কিছুক্ষণ থাকার পর আস্তে আস্তে আমরা বের হয়ে চলে আসবো, কজ সন্ধ্যাও হয়ে যাচ্ছিল। তো এরপরে পাশেই দেখলাম পিকনিক হচ্ছে। এখানে বেশিরভাগ সময় পিকনিক হয়। যেহেতু আমরা পিকনিক করতে আসি নাই বা স্টোর করতে আসি নাই, তো আমরা মোটামুটি ঘুরে এখন ব্যাক করে চলে যাচ্ছি। তো ব্যাক করে চলে যাওয়ার সময় দেখতেছি আশেপাশে অনেক কিছু আছে বাচ্চাদের কেনাকাটার জন্য বা বড়দের জন্য টুকটাক বাসার অ্যাক্সেসরিজ এবং খাবার দাবারের জিনিসপাতি ছিল। আরও রয়েছে শৌখিন হাতে বানানো কিছু চুড়ি, কসমেটিক্স আইটেম। তো এই ছিল আজকের ভিডিওতে। Thank you for watching. আল্লাহ হাফেজ।